আজকের ভিডিওটা শুরু করলাম 7:30 থেকে। ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, কিন্তু কি করব, ভিডিওটা স্টার্ট করতে দেরি হয়ে গেল। সকালে দেখো ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু কাজ করেছি, করে কিন্তু স্নানটা করে নিয়েছি। আর এই স্নানটা করেছি তাহলে আমার সোনাকে কিন্তু একটু খেতেও দিয়ে দিতে পারবো। সকাল সকাল স্নান করলে কিন্তু ভালোই লাগে, তাই না? অবশ্য ওই যে গরমকাল, সারাদিনে যে কতবার স্নান করতে হয় কি আর বলবো, নিশ্চয়ই সবারই সেরকমই, তাই না? আমরা যে কতবার স্নান করি আর কতবার যে আমাদের নাইটি চেঞ্জ করতে হয়। আর এদিকে স্নানটা করে কিন্তু ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ আরও তো কাজ রয়েছে, স্নান করলেই তো হবে না, তখন তো কত কাজ রয়েছে স্নানের পরেও। আর এদিকে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর ভাবছি যে আজকের ওয়েদারটা এতটা পরিমাণে বাজে, এই সকাল সকাল দেখো এই দেখছি রোদ, আর এই দেখছি মেঘলা আকাশ, আর এই দেখছি বৃষ্টি। কখন যে ফটাফট ঝড় বৃষ্টি চলে আসে বলা মুশকিল। এদিকে মা কিন্তু সংসারের কাজ করতে করতে কিন্তু বাইরের কাজ, ওই যে জামা কাপড় তুলছে আর রাখছে। এদিকে চুলটা কিন্তু ভীষণ ভিজে, চুলটা কিন্তু বেঁধে ওই যে স্নান করে নিলাম, তারপরে চুলটা ছেড়ে দিলাম। আর আমার সোনা দেখো ঘুমাচ্ছে এখনো পর্যন্ত, দেখেছো তো? তোমাদেরকে তো দেখালামই কটা বাজে। তাই আজকে আমি যেহেতু সকাল সকাল স্নান করে নিয়েছি, এই জন্য সোনাকে আমিই তুলে দেব। ওদেরকে কত বলতে হয়, অবশ্য সুব্রতই কিন্তু আমার সোনাকে তোলে। তাই এইদিকে সুব্রতকে আজকে ছুটি দিয়ে দিলাম, আজকে সোনার দায়িত্ব আমি নিয়ে নিলাম। স্নান যতক্ষণ করে নিয়েছে তাহলে সোনাকেও স্নানটা করিয়ে দিই সকাল সকাল। সোনার জন্য একটু চন্দন বেটে নিচ্ছি, স্নান করাবো যে। সোনাকে প্রত্যেক দিন কিন্তু আমি চন্দন মাখিয়ে স্নান করাই, আর সোনা কিন্তু খুব শান্তভাবে স্নান করে, দেখেছো? আমার ছেলে কিন্তু স্নান করে একদম পুরো রেডি ওর মায়ের মতন একদম। দেখেছো আমার সোনা কি সুন্দর লাগছে? তোমরা সবাই আমার সোনাকে দেখো আর আমার সোনার ভোগ দর্শন করো, তোমাদের সব দুর্ভোগ কেটে যাক। আমার সোনা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর ওই যে সকাল সকাল যে আমার ওষুধ খেতে হবে, ওটা যে আমার প্রত্যেক দিনের ডিউটি। আর এদিকে আমি ওষুধটাও খেয়ে নিচ্ছি।
আমি ওষুধ আর জলটা খেয়ে নেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু মা আমার জন্য চা করে রেডি। এদিকে চা খাচ্ছি আর একটু ফোন ঘাঁটছি। ওই সকালেই তো একটু টাইম পাই ফোন ঘাঁটার মতন, তারপরে তো আর টাইমই পাই না গো। আর সকালে যে কত কাজ থাকে, সকাল থেকে সারাদিনই অবশ্য আমাদের হাজারো কাজ, কোন কাজটা করব কোন কাজটা করব না, এই জন্য ফোন ঘাঁটার মতন সেই টাইমটা আর পাই না। ভিডিও করতে স্ট্যান্ডের মধ্যে লাগিয়েই ভিডিও করতে করতেই আমাদের সময় চলে যায়। ওই যে সুব্রত ফ্রেশ হয়ে গেছে, সুব্রতর জন্য চা করে ফেলেছি, এবার সুব্রত চা খাবে।
এই জাস্ট জল আসলো, আর এদিকে সব জিনিসপত্র রয়েছে। মা সকাল সকাল কিন্তু শুধু বাসনটাই মাজা হয়ে গেছে। আর এই যে জল এসছে, এক এক করে এবার ঠাকুরের থালা বাসনগুলো মাজছে, তারপরে জামা কাপড়গুলো ধোবে। এখনো ঘর মোছা হয়নি, লাঠিটা ধোয়া হচ্ছে, পরে ঘরটা মুছে দেবে। আর এদিকে কয়েকটা বালতিতে শুধু জল তোলা হয়েছে, পুরোপুরি এখনো হয়নি। ঠাকুরের কাজটা মা আগে করছে, যেহেতু কলে জল এসছে, ঠাকুরের কাজটা আগে করে জল যদি তুলে রাখে তাহলে অন্তত আমার ঠাকুরের কাজটা আগে হয়ে যাবে। আর এদিকে বৃষ্টির জল পেয়ে তো আমার গাছগুলি একদম পুরো কি সুন্দর তরতাজা হয়ে উঠে পড়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কবে থেকে দেখছি কুড়িটা হয়েছে, ফুল আর ফুটছে না, জানি না কবে ফুটবে। এদিকে রোদ উঠে গেছে বলে মা আবার জামা কাপড়গুলো সব রোদ্রে দিয়েছে। এগুলো সব কালকের, কিছু কিছু জামা সব নরম ছিল, সেগুলো সব রোদ্রে দিয়েছে। গুবলু সোনা স্নান করছে। আর এদিকে আমার গাছগুলি দেখো কি সুন্দর বড় হচ্ছে, বৃষ্টির জল পেয়ে একদম তাজা তাজা হয়ে গেছে। দেখো গাছগুলি একটা একটা করে ফুল ফুটছে, খুব সুন্দর লাগছে। আর এগুলো তো দিদি ভাইয়ের বাড়ির থেকে নিয়ে এসেছি, এইগুলি আরও নিয়ে এসেছি দিদি ভাইয়ের বাড়ির থেকে, চলো দেখাচ্ছি। এই যে এইগুলি দিদি ভাইয়ের বাড়ির থেকে নিয়ে এসেছি, এইগুলি নিয়ে এসেছি, শিউলি ফুল গাছ নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সব বাহারি ফুল গাছ, এখানে রেখে দিয়েছি। দেখি, জানি না এখন যেহেতু ছাওয়ায় সবে নিয়ে এসেছি, ছাওয়ার মধ্যে রাখতে হবে, তাই এখন আপাতত 15 দিন মতন ছাওয়ার মধ্যে থাকবে, তারপরে বাইরে বার করব। ওইদিকে বালতিটা ভরে গেছে আর ড্রামটা ভরে রাখছি। এই ড্রামটাও ফাঁকা রয়েছে, এই ড্রামটাও ভরে রেখে দেব। আর এই যে গুবলু সোনা স্নান করছে, স্কুল যাবি? স্কুল যাবে বলে স্নান করছে।
ওই দেখো, দেখেছো তো কি সুন্দর কাজ করছে, ও আবার জলও ভরে দিচ্ছে সবার। খুব কাজের মেয়ে। আর গাছে তো বাবা পেয়ারা তো আছে, কিন্তু বৃষ্টির জলে পেয়ারাগুলো স্বাদ নষ্ট হয়ে গেছে। কি হয়েছে? সব পড়ে শেষ হয়ে যাচ্ছে, বলছে সব পড়ে শেষ হয়ে যাচ্ছে। গাছের আর পেয়ারাগুলোর একদম আর স্বাদ নেই, বৃষ্টির জলে একদম বেস্বাদ হয়ে গেছে। কত পেয়ারা হয়েছে এই গাছে, অবশ্য অনেক অনেক অজস্র পেয়ারা হয়। এই গাছটাতেও ফুল ফুটেছে, তুলবো। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে। আর এই গাছটাই তো বাবা নামমাত্র রয়েছে, ফুল পায় না, কপালে যেদিন থাকে সেদিনই পায়, নচেত পায় না।
ফ্রিজে একটু জল নেই, যা গরম পড়েছে। এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরেও কিন্তু সেই গরম ভাবটা কিন্তু কাটছে না, ঠান্ডা জল খেতেই হচ্ছে। কত যে দুধ জমেছে কি বলবো, এখন না দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি। আজকে 2-3 দিনের দুধ জমে দেখো কত হয়ে গেছে। আর কি বলতো, আমার হাতে যেহেতু অপারেশন করা হয়েছে বলে সেরকমভাবে দুধও খাওয়া হয় না, আর আমার মেয়ে তো দুধই খেতে চায় না। কত দুধ জমে গেছে, কি করব। আজকে দুধটা ভাবছি কিছু না কিছু করে ফেলবো। দুধ এত জমিয়ে রেখে আর কি করব, তাই না? ভাবলাম চলো একটু সিমুই বানিয়ে ফেলি। আর এদিকে দেখো দুধটা ওদিকে বসিয়ে দিয়ে ঘরের কিন্তু কয়েকটা কাজ করে নিচ্ছি। একদিকে কাজ করলে হবে না, হাজারো কাজ থাকে, কাজ করতে হবে ঝটপট করে। কারণ দেখো সকালে উঠে বাসি কাজ, তারপরে দেখো সকালের খাওয়া, আবার দুপুরে রান্না, তাই না? তাই টুকটুক করে মা জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছিল, সেগুলো কিন্তু ভালোই শুকিয়ে গেছে, ওইগুলোই একটু গুছিয়ে নিচ্ছি আর আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। একদিকে কিন্তু রান্নার বসিয়ে দিয়েছি সকালের খাবার, আর একদিকে কিন্তু আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, যখনই না বাইরে বেরোই ওই বৃষ্টিতে কিন্তু জিনিসপত্র ভিজে যায়, সেগুলো ধুয়ে কেচে না তুললে একদমই কিন্তু তোলা যায় না। ওই যে জলে ভেজা জিনিস কিন্তু মরচে ধরে যায়। আর এদিকে আলনাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আগের থেকে আমার হাতটা অনেকটাই ভালো আছে, তাই কিন্তু কাজগুলো করতে পারছি। অবশ্য ওই হাতটাতে বেশি প্রেশার দিচ্ছি না, আর তাই জন্যই কিন্তু হাতটা একটু দেখবে আমি উঁচু রেখে রেখেই কাজ করছি। আর এই দেখো সিমুইটা কিন্তু আগের মাসের সিমুই, এটা আর্ধেক করেছিলাম, এরকমই লম্বা লম্বাভাবেই নিয়ে এসেছিলো, মানে প্যাকেট করার মধ্যেই ছিল। আগে একটা করেছি, এবার দুটো ছিল, দুটোই করে নেব। দুধ যেহেতু রয়েছে সিমুইটা রেখে কি করব, তো সিমুই দিয়ে দুধটা দিয়ে করে ফেলবো। আর এইদিকে দেখো আমি না ভিডিও সেট করতে করতে দেখো আমার সিমুইটা কেমন পুড়ে গেছে। কি করব, পুড়ে গেলে সেটাই আবার করতে হচ্ছে। অনেকটা পুড়ে গেলেই কিন্তু আমি ফেলে দিতাম। সিমুই কিন্তু পুরো একদম কমপ্লিট আমার। আর এই দেখো নামিয়ে নিচ্ছি। সিমুইয়ের মধ্যে একটু না বাদাম দিয়েছিলাম, কাজু বাদাম দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম, আর একটু আমন্ড বাদাম দিয়েছিলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আর না রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালোই লাগে না, ভীষণ শরীরটা খারাপ লাগে। সিমুইটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এইদিকে দেখো সকালে যেহেতু আমি খাবো বলেই সিমুইটা বানানো হয়েছে, অবশ্য আমার আর সুব্রতর জন্য আর মার জন্য, তৃষা আর গুবলুর জন্য পরে দেব, যেহেতু গুবলু স্কুলে যাবে। আর এদিকে দেখো সুব্রতকে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমি আর মা কিন্তু খেয়ে নিচ্ছি। আর এদিকে মা সবজি কেটে নিচ্ছে। আজকে দুপুরে কি রান্না হবে সেই চিন্তা কিন্তু সবারই লেগে থাকে। সকালে এক রান্না, দুপুরে এক রান্না, রাতে আর এক রান্না। এই রান্না রান্না করেই কিন্তু আমাদের যত টেনশান। ওই যে পটল কেটেছে ভাজা করবে, না না মা বলল ভাজা করবে, কিন্তু ভাজা করবে না, ওটা সর্ষে করবে। উচ্ছেগুলো মা কেটে রেখে দিচ্ছে ওরকমভাবে। আর এদিকে কিন্তু কলা আলু কেটে নিয়েছে বাবা, কিন্তু মাছ নিয়েছে, ফলই মাছ, ওই মাছ দিয়ে কলা দিয়ে রান্না হবে। আর এইদিকে কিন্তু জল নিয়ে বসে পড়েছে, আর দুপুরের রান্নাটাও নিয়ে বসে পড়েছি। সেরকমভাবে তোমাদের রান্না দেখা হয়নি। দেখো মাংস রয়েছে, এদিকে ডিমের তরকারি রয়েছে, আর এদিকে দেখো সেই মাছের তরকারি রয়েছে কলা আলু দিয়ে। আর ওই পটল সর্ষেটা যেহেতু করা হয়েছে, এই হচ্ছে আমাদের দুপুরের রান্না আর দুপুরের খাওয়া দাওয়া। আর এই খাওয়া দাওয়া দেখো সবাই বসে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে দেখো ওষুধ খেতে চলে আসলাম, দেখেছো তো। আর হাতে মলম লাগাবো, প্রত্যেক দিনের ডিউটি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত ওষুধ খেতে একদম ভালো লাগে না। ওই যে অপারেশান হয়েছিল সেই থেকে হাতের অপারেশান পর্যন্ত সমানে ওষুধ খেয়ে যাচ্ছি। কি করব, খেতেই হবে ওষুধ, না হলে তো হাতের ব্যথা কমবে না। আর এই দেখো মলম লাগাচ্ছি। ডাক্তারবাবু বলেছেন জলটা কম লাগাতে, সার্ফের জলও কম লাগাতে। আস্তে আস্তে কিন্তু আমার হাতের ব্যথা আর আমার হাতের ওই জায়গাটা কিন্তু ভরাট হয়ে যাচ্ছে, জানো তো। দেখো কি ছিল আর কি হয়ে গেছে, অনেকটাই কিন্তু দেখার মতন। আমি তো আগে দেখলে ভয়ই পেতাম। আর এদিকে দেখো একটু বাংলা বই চালিয়ে নিয়েছি। এটা হচ্ছে ছোট বউ, আমার মা দেখছে, আমি দেখছি, সবাই দেখছে।
আর এদিকে দেখো চাউমিন হয়ে গেছে। আর আমার আজকে অনেক দিনের পুরনো বান্ধবীর সাথে দেখো কথা হচ্ছে, ও কিন্তু আজকে আমাদের বাড়িতে এসছে। আমি ভীষণ খুশি জানো তো, কারণ আমার বান্ধবীর সাথে অনেক বছর পরে কিন্তু দেখা হলো আমার বাড়িতে। এই দেখো যোগাযোগ করে কিন্তু এসেছে। তা আমার বান্ধবীকে পেয়ে কিন্তু আমার ভীষণ খুশি আর ভীষণ আনন্দ। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বান্ধবী এসছে, একটু গল্প করে নিই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওদেরকে একটু চাউমিন খেতে দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও।